সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি চমৎকার এক্সারসাইজ, একটি ব্যায়াম শেয়ার করব, যেটা আপনি প্রতিদিন মাত্র 10 মিনিট করলে আপনার স্বাস্থ্য উন্নত হবে, নানাবিধ রোগ থেকে আপনি রক্ষা পাবেন এবং এটি আপনার শরীরের ওয়েস্ট প্রোডাক্টগুলোকে বের করতে সাহায্য করবে। কারণ এই এক্সারসাইজটি গবেষণায় দেখা যাচ্ছে আমাদের লিম্ফ্যাটিক ফ্লোকে বাড়াতে পারে। আমাদের শরীরের মধ্যে রক্ত চলাচলের পাশাপাশি আরেকটি সিস্টেম রয়েছে যেটাকে বলা হয় লিম্ফ্যাটিক সিস্টেম, যেটা মূলত আপনার শরীর থেকে dead cells and then virus, bacteria, ক্ষতিকর সমস্ত ওয়েস্ট প্রোডাক্টসগুলোকে শরীর থেকে বের করতে কাজ করে। সো যাদের সারাদিন বসে থাকা হয়, তেমন বেশি ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, তাদের শরীরে লিম্ফ্যাটিক ফ্লো স্লো হয়ে যায়, ফলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায় এবং ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকে, ঘন ঘন অসুস্থ হওয়া, শরীর ব্যথা, ঘুম না হওয়া ইত্যাদি নানাবিধ সমস্যা আপনার পুর লিম্ফ্যাটিক ফ্লোর সাথে জড়িত। সো আমি আজকে দেখাবো একটি সিম্পল এক্সারসাইজ, যেটা NASA 1980 সালে একটি গবেষণায় তারা আবিষ্কার করেছে যে এই এক্সারসাইজটি সাধারণত আপনি ঘরে বসেই করতে পারেন। এই সিম্পল এক্সারসাইজ সবথেকে কম সময়ে, সবথেকে কম পরিশ্রম করে আপনার লিম্ফ্যাটিক সিস্টেমকে অ্যাক্টিভেট করতে পারে, লিম্ফ্যাটিক ফ্লোকে বাড়াতে পারে প্রাকৃতিকভাবেই, কোনো রকম কোনো টাকা খরচ করা ছাড়াই। লাইক আমাকে অনেকেই বলে আমার বাসায় ট্রেডমিল নেই, আমি কি করে দৌড়াবো? লাইক আপনি যদি আপনার ফিটনেসকে ধরে রাখতে চান তাহলে আপনার ঘরে ব্যায়াম করার জন্য একটি ট্রেডমিল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমি আপনাকে দেখাবো কি করে আপনি ট্রেডমিল ছাড়াই আপনার ঘরে এমন একটি ব্যায়াম করতে পারেন যা ট্রেডমিলে দৌড়ানো থেকে অনেক বেশি উত্তম, অনেক বেশি উপকারী এবং কোনো রকম কোনো ইনস্ট্রুমেন্টের প্রয়োজন নেই এবং এটা আপনার জয়েন্টসের জন্য আরও বেশি সেফার। লাইক এই ব্যায়ামটি করলে আপনার জয়েন্টসের হেলথ ইমপ্রুভ হবে, আপনার যদি আর্থ্রাইটিসের প্রবলেম থেকে থাকে সেগুলো চলে যাবে, আপনার বোন ডেন্সিটি বাড়বে, আপনার হার্টের স্বাস্থ্য উন্নত হবে, হার্টের রোগ হওয়ার ঝুঁকি কমে যাবে, স্ট্রোকের ঝুঁকি কমে যাবে এবং আপনার নানাবিধ ইনফেকশিয়াস রোগ ইনক্লুডিং ক্যান্সার পর্যন্ত হওয়ার ঝুঁকি অনেকটাই কমে আসবে শুধুমাত্র এই সিম্পল এক্সারসাইজ করলে, যেটাকে বলা হয় রিবাউন্ডিং বা লাফানো। আপনি আপনার ঘরে যে কোনো এক জায়গায় দাঁড়িয়ে লাফাতে পারেন। জাস্ট আপনি যদি 10 মিনিট লাফান তাহলে সেটা বাহিরে 30-40 মিনিট জগিং করার থেকে অনেক বেশি উত্তম। গবেষণায় দেখা যাচ্ছে এটা জগিং করার থেকে বা দ্রুত গতিতে হাঁটার চাইতে প্রায় 68% বেটার কাজ করে আমাদের শরীরের ফিটনেসকে উন্নত করার জন্য। সো যদি আপনি আপনার শরীরের ফিটনেসকে ধরে রাখতে চান, শক্তিশালী হতে চান, দুর্বলতা কাটাতে চান এবং আপনার শরীরের লিম্ফ্যাটিক ফ্লোকে বাড়াতে চান, তাহলে আপনার লিম্ফ্যাটিক সিস্টেমকে অ্যাক্টিভেট করার জন্য এর চাইতে ভালো কোনো এক্সারসাইজ নেই। আর এটি হচ্ছে রিবাউন্ডিং এক্সারসাইজ। আপনাকে জাস্ট এটি করার জন্য আপনার ঘরের যেখানে বেশি ফ্রেশ অক্সিজেন রয়েছে সেখানে দাঁড়িয়ে আপনি সহজেই লাফাতে পারেন এইভাবে।
আপনাকে অল্প করে শুরু করতে হবে, ধীরে ধীরে এটার পরিমাণ বাড়াতে হবে। লাইক প্রথমে আপনি 1 মিনিট 2 মিনিট এমন করে প্রতিদিন সকালে ও রাতে 10 মিনিট করে যদি আপনি ব্যায়ামটি করতে পারেন, তাহলে এটা আপনার লিম্ফ্যাটিক সিস্টেমকে অ্যাক্টিভেট করবে, প্রায় 15 থেকে 20 গুণ বেশি আপনার লিম্ফ্যাটিক ফ্লো বাড়াবে। অর্থাৎ আপনার শরীর তার নিজস্ব ভিতরের যে ওয়েস্ট প্রোডাক্ট রয়েছে, ক্ষতিকর উপাদানগুলো রয়েছে, যেগুলো বের করার জন্য কাজ করছে। এই লিম্ফ্যাটিক সিস্টেম আপনি দেখবেন যখন আপনার ঠান্ডা কাশি হয় বা কোনো ইনফেকশন হয় বা যাদের ক্যান্সার রয়েছে, দেখবেন জায়গায় জায়গায় নডুলার, জায়গায় জায়গায় লিম্ফ্যাটিক সিস্টেমের যে নডুলস রয়েছে সেগুলো ফুলে ওঠে এবং আপনি সেটা হাত দিয়ে ধরতে পারেন, লাইক ঘাড়ে, কানের পেছনে বিশেষ করে অনেক সময় দেখা যায়। সো এইগুলো ক্লিন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের হাত ফুলে যায়, পা ফুলে যায়। এই সমস্যাগুলো মূলত আপনার পুর লিম্ফ্যাটিক ফ্লোর সাথে জড়িত। সো যদি আপনি আপনার লিম্ফ্যাটিক ফ্লোকে ইমপ্রুভ করতে চান, তাহলে rebounding exercise would be the best solution for you. Like নিয়মিত লাফানো। সো আপনাকে এর জন্য কোনো ট্রেডমিলের প্রয়োজন নেই, কোনো দৌড়াতে হবে না। আপনি জাস্ট এক জায়গায় দাঁড়িয়ে থেকে এইভাবে লাফাতে থাকুন, শ্বাস প্রশ্বাস ঠিক রাখুন। এইভাবে আপনি যতক্ষণ কমফোর্টেবলি লাফাতে পারেন, লাইক 5 মিনিটস 10 মিনিটস, দিনে দুবার, সকালে ও রাতে। অবশ্যই খালি পেটে লাফাবেন। আপনি লক্ষ্য করবেন এটা আপনার হার্ট রেট বাড়িয়ে দিচ্ছে, আপনার অক্সিজেন শরীরে সর্বত্র পৌঁছে দিচ্ছে এবং এটা আপনার যাদের পায়ের মধ্যে মাংসপেশিতে ব্যথা হয়, অনেকে বলে যে আমার পায়ে ব্যথা অনুভব করছি, পা ঝিনঝিন করে, অবশ লাগে ইত্যাদি নানাবিধ সমস্যা চলে যাবে, কারণ এটা আপনার পায়ের মাসেলকে ইমপ্রুভ করবে, আপনার কাফ মাসেলকে ইমপ্রুভ করবে, যেটা আপনার হার্টকে সাপোর্ট করবে। দেখুন, আমাদের পায়ের কাফ মাসেলকে বলা হয় সেকেন্ড হার্ট, কারণ এটি অক্সিজেনপুর ব্লাডকে পুনরায় আপনার হার্টে ফিরিয়ে নিতে সাহায্য করে, যার ফলে আপনার হার্টের জন্য রক্ত পাম্প করা অনেকটা সহজ হয়। সো আপনি যদি আপনার পায়ের কাফ মাসেলকে শক্তিশালী রাখতে পারেন, সেটা আপনার হার্টের জন্য অত্যন্ত সাপোর্টিভ হবে এবং that's why rebounding exercise হার্টের হেলথের জন্য এতটা উপকারী। সো যদি আপনি হার্টের রোগী হয়ে থাকেন বা হাই ব্লাড প্রেশার ভুগে থাকেন, তাহলে আপনার জন্য রিবাউন্ডিং এক্সারসাইজ হতে পারে অন্যতম সেরা একটি সলিউশন। সো আমি রেকমেন্ড করব আমরা প্রত্যেকেই এই রিবাউন্ডিং এক্সারসাইজ করতে পারি এবং এর থেকে উপকৃত হতে পারি। বিশেষ করে যাদের শরীরের ওজন বেশি, তাদের লিম্ফ্যাটিক ফ্লো খুব কম থাকে, ফলে ঘন ঘন অসুস্থ হওয়া, ইনফেকশিয়াস রোগ হওয়া এবং আপনার শরীরের মধ্যে টক্সিন জমা হয়ে টিউমার হওয়ার ঝুঁকি বেড়ে যায়, ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায় এবং আপনার দিন একটার পর একটা অসুস্থতা লেগেই থাকে। সো যদি আপনি আপনার লিম্ফ্যাটিক ফ্লোকে ইমপ্রুভ করতে পারেন রিবাউন্ডিং এক্সারসাইজের মাধ্যমে, তাহলে এটা আপনার শরীর থেকে টক্সিনকে টেনে বের করে নিয়ে আসবে এবং আপনার শরীরকে রিফ্রেশমেন্ট দেবে, আপনার শরীরের মধ্যে ব্যথা কমিয়ে নিয়ে আসবে এবং নানাবিধ ক্রনিক রোগ হওয়ার ঝুঁকি কমিয়ে দেবে। So that's it. যদি আপনি রিবাউন্ডিং এক্সারসাইজ করতে চান বা এই সম্পর্কে কোনো বিষয়ে তথ্য জানতে চান, তাহলে কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।